নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন টিক্কা রোল। দেখো, তার জন্য এখানে বোনলেস চিকেন নিয়েছি দুশো গ্রাম। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার টক দই দিয়ে দিলাম দুই চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ দিলাম আদা পেস্ট। এবার দেবো রসুন পেস্ট এক চামচ। আর এখানে একটা আছে চিকেন মশলা, এটা সব দোকানে কিন্তু কিনতে পাবে। এবার দেখো এটা দিলাম এক চামচ। এবার ভালো করে মেখে নিতে হবে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এবার দেখো এই ফ্রাই প্যানে একটু তেল দিয়েছি, সাদা তেল। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। এটা যদি এক ঘন্টা তোমরা রেস্টে রাখো তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। চিকেনটা একদম সলিড তো যেহেতু একটু শক্ত থাকে, সেজন্য এক ঘন্টা যদি ম্যারিনেটে রাখো তাহলে খুব নরম হয়ে যাবে। আমি আধ ঘন্টা মতন রেখেছিলাম। এবার দিলাম এখানে ময়দা কিছুটা আর আটা আমি মিক্সড করে দিয়েছি। এবার একটু নুন দিয়ে দিলাম আর সাদা তেল দিলাম কিছুটা। এবার ভালো করে ময়ান দিতে হবে। আর এই কাপের মধ্যে আমি দই আর জল মিশিয়ে নিয়েছি। দই দিয়ে করলে দেখবে খুব নরম হবে পরোটাটা। দই কিংবা দুধ দিয়েও করতে পারো। এটা আমি দইয়ের সাথে জল মিশিয়ে দিয়েছি। এবার অল্প অল্প দিয়ে এটা ডো তৈরি করে নেব। দেখো ডো করা হয়ে গেছে। আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা আমি দশ মিনিট রেস্টে রাখবো। এবার দেখো চিকেনটাও কিন্তু হয়ে এসেছে। এবার দেখো চাকু দিয়ে আমি একটু ছোট ছোট পিস করে দিচ্ছি। এবার কিছুটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু পরে দেবে, বেশি একদম গলে গেলে ভালো লাগবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। আর এক চামচ আমি ভিনেগার দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজে। এবার দেখো পেঁয়াজ চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু টিক্কা রোলের জন্য একটু আমি এখানে একটা বাটির মধ্যে ঘি দিয়ে দিলাম। এবার চারকোলটা পুড়িয়ে এখানে দিয়ে একটু স্মোকি ফ্লেভারটা দিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম, দশ মিনিট রেখে দেব।
এবার দেখো আমি পরোটাটা করে নেব। এই ডোটা আরেকটু হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তোমাদের যদি এই চিকেন টিক্কা রোলের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলো এইভাবে করো, ভীষণ সুন্দর হবে। আর বাচ্চাদেরকে এইভাবে করে দিলে দেখো বাচ্চারাও কিন্তু খুশি হবে, আর বাইরের খাবার কিন্তু খেতে চাইবে না। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো একটা লেচি কেটে নিয়েছি। লেচিটা কিন্তু একটু বড় সাইজই করতে হবে, রোলে কিন্তু একটু পরোটাটা বড়ই হয়। এবার একটু বড় সাইজ করে নিয়েছি, একটু ময়দা দিয়ে আমি বেলে নেব। এবার দেখো বেলে নিয়েছি। এবার দেখো সাইড দিয়ে একটু কেটে নিচ্ছি। একটা এটা আমি একটু মানে লাচ্চা পরোটা টাইপের করব এইভাবে। আবার তোমরা চাইলে প্লেন পরোটাও করতে পারো। আমি এভাবে একটু ভাজটা করে নিচ্ছি। আর আটা ময়দা আমি মিক্সড করেছি, তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো কিংবা শুধু আটা দিয়েও করতে পারো। এবার এইভাবে করে এবার বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার দুই পাশটা একটু সেকে নিয়ে তারপর তেল দিয়ে দেবো সাদা তেলে। তোমরা যদি একটু কড়া পরোটা করতে চাও তাহলে একটু লাল লাল কড়া কড়াটা একটু বেশি করবে। আমি এভাবে করে নিলাম। সবগুলো পরোটা আমি এভাবে আগে ভেজে তুলে নিলাম। তারপর দেখো এই পরোটার উপরে ডিম দিয়ে দিলাম, একটা করে ডিম। এবার ডিম দিয়ে এবার ভালো করে একটু ওই পাশটা ভেজে নিতে হবে লাল লাল করে। দেখো এইভাবে করে নিয়েছি। এবার টমেটো কেচাপ দিলাম আর একটু chilli sauce, red chilli sauce. এবার ওই চিকেনের স্টাফিংটা দিয়ে দিলাম, তোমার পেঁয়াজ, চিকেন। এবার ওপর দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু লেবুর রস। এবার রোলের শেপে দিয়ে নেব।
এবার দেখো এই টিস্যু পেপার দিয়ে এবার দেখো এইভাবে করে নিলাম। দেখো কত সুন্দর চিকেন টিক্কা রোল তৈরি, একদম দোকানের মতন। আজকে তাহলে আমি এখানে রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।